আমার নাম আহমেদ সাকিব সিনহা। আমি ইন্টার পাস করছি নটরডেম কলেজ থেকে দুই হাজার সাত সালে। এরপর আমি দুই হাজার আট সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলসে ভর্তি হয়েছি এবং দুই হাজার তেরো সালে আমি আমার পাশ করেছি এই ইউনিভার্সিটি থেকে। এরপর আমি এক বছর চাকরি করার পরে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে আমি এখন জাতীয় বস্ত্র প্রকৌশল ও গবেষণা ইনস্টিটিউটে লেকচারার হিসেবে নিয়োজিত আছি। আমার প্রোফাইল হিসেবে আসলে বাইরে যাওয়ার জন্য বা উচ্চশিক্ষার্থে আমেরিকা যাওয়ার জন্য যে প্রোফাইলটা দরকার সেটা হলো জিআরই এবং টুফেল স্কোর। তো আমার জিআরই স্কোর ছিল তিনশো এগারো, এক্ষেত্রে আমার ভার্বাল স্কোর ছিল ওয়ান ফিফটি ওয়ান এবং আমার কোয়ান্টিটেটিভ স্কোর ছিল ওয়ান সিক্সটি এবং আমার টুফেল স্কোর ছিল ওয়ান জিরো টু অর্থাৎ একশো দুই এবং আমার সিজিপিএ ছিল টেক্সটাইল সাবজেক্টে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। আসলে প্রথম থেকে আমার যে লক্ষ্যটা ছিল যে টেক্সটাইল সাবজেক্টের উপর আমি গবেষণা করব, তো আমি আমার উদ্দেশ্য ছিল যে যেহেতু আমি টেক্সটাইল সাবজেক্টের উপর গবেষণা করব সেহেতু আমি গুগল এবং ওয়েবে ব্রাউজ করার পরে আমি যা বুঝতে পারলাম যে এক্ষেত্রে আমার জিআরই বা টুফেল স্কোর যদি আমি ভালো করতে পারি তাহলে আমার হায়ার স্টাডির জন্য অনেক বেশি স্কোপ খুলে যাবে। আসলে তখন থেকে আমি জিআরই এবং টুফেলের ব্যাপারে ধারণাটা পাই। প্রথম শুরু যেটা আসলে জিআরই এবং টুফেলের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো যে বেসিক লেভেল অফ ইংলিশ। যার ইংলিশ কনসেপশনটা যত ভালো সে ততই এটাকে গ্র্যাব করতে পারে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি ইংলিশ লেভেলটাকে ইনক্রিজ করার জন্য আমি যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতাম সেটা হলো বিভিন্ন বুকস পড়া এবং নিউজ পেপার পড়া। আমার এই পদযাত্রার প্রথমটা শুরু হয়েছিল নিউজ পেপার এবং বিভিন্ন ইংলিশ বুকস পড়ে। প্রস্তুতির ব্যাপারে যেটা বলতে চাই, অর্থাৎ আমার হায়ার স্টাডি বা হায়ার লেভেলে যাওয়ার জন্য যে প্রস্তুতিগুলো দরকার, সেক্ষেত্রে আমি বলবো যে জীবনে কিন্তু শর্টকাট বলতে আসলে কোনো রাস্তা নেই। সেজন্য আমি আসলে খুব আস্তে আস্তে সব কিছুকে আয়ত্ত করার চেষ্টা করেছিলাম এবং প্রস্তুতি হিসেবে আমি যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করছি এক্ষেত্রে আমাকে জিআরই সেন্টার খুব ভালো সহায়তা করছেন, কারণ এই জিআরই সেন্টারের যে রিসোর্স বা ম্যাটেরিয়ালসগুলো ছিল তা খুবই ফলপ্রসূ এবং এফেক্টিভ রেজাল্ট আমার ক্ষেত্রে নিয়ে এসেছে। আমি এক্ষেত্রে বিভিন্ন বইয়ের বলতে পারি, যেমন ব্যানস জিআরই দিয়ে আমি শুরু করেছিলাম, ম্যানহাটন এবং ইটিএস অফিসিয়াল গাইড এবং তদুপরি পাওয়ার পে পরীক্ষার মাধ্যমে অনেকটা যাচাই করেছিলাম। এবং আমি বিভিন্ন মুভিজ দেখতে পছন্দ করতাম, কারণ এই মুভিসের মাধ্যমে আমার লিসেনিং এবং যে স্পিকিং স্কিলস এটা অনেকটা ডেভেলপ করেছে।
আসলে হায়ার স্টাডির যাত্রাপথে আমি যেটা সবসময় আমি ধন্যবাদ দিয়ে যেটা আমি নিজের কৃতজ্ঞতা স্বীকার করব সেটা হলো জিআরই সেন্টারের কাছে। কারণ আমি যখন চতুর্থ বর্ষে ছিলাম তখনই আমি জিআরই সেন্টারের সাথে নিজেকে নিয়োজিত রেখেছিলাম। আমি এখানে প্রায় এক বছর ক্লাস করেছি এবং বিভিন্ন বিষয় সম্পর্কে খুব ভালো আইডিয়া পেয়েছি। হায়ার স্টাডিজ জার্নিটার মজার ব্যাপার বলতে কি, আমি ব্যক্তিগতভাবে প্রথম মানে এবার আমি দুইবার অ্যাপ্লাই করেছি, অর্থাৎ প্রথম বছর আমি অ্যাপ্লাই করেছিলাম। তো সেক্ষেত্রে আমার মজা যেটা লেগেছিল সেটা হচ্ছে যে আমার কিছু যে বিষয়গুলো আমার ভুল ছিল, এই ভুলগুলোকে আমি পরবর্তীতে রিকভার করতে পারি। এই জিনিসটা আমাকে সবচেয়ে আনন্দদায়ক দিয়েছিল এবং নিজেকে আরও প্রফেশনাল করে গড়ে তোলার সুযোগ পেলাম। জিআরই টুফেল বা প্রফেসর ম্যানেজের ব্যাপারে হতাশা হয়ে যাওয়াটা অনেক রকমই স্বাভাবিক যদি সে অ্যাপ্লাই করার পরও কোনো ভালো উত্তর না পায়। প্রথম ক্ষেত্রেও কিন্তু আমার এরকম হয়েছিল, অর্থাৎ আমি যখন প্রথমবার অ্যাপ্লাই করেছিলাম তখনও কিন্তু আমি প্রফেসর ম্যানেজ করাটা আমার ক্ষেত্রে আসলে সম্ভব হয়ে ওঠে নাই। কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে বিভিন্ন টুলস অ্যান্ড টেকনিক্স যদি ফলো করা যায়, আপনি যদি বিভিন্ন, যেমন আমি যে এক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরে রেখে রেখেছিলাম যে কোন সাবজেক্টটা আপনি ফোকাস করবেন বা আমি ফোকাস করব, এখানে সাবজেক্ট ফোকাস করাটা খুবই ইম্পর্ট্যান্ট এবং সেটার সাথে প্রফেসর সার্চ করে প্রফেসরকে ইমেল করা ফর্মালি এবং সাথে সাথে আপনার নিজের যে উদ্দেশ্য অর্থাৎ স্টেটমেন্ট অফ পারপাস সেভাবে সাজানো, সব কিছু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ একজনের শুধুমাত্র জিআরই টুফেল বা একটা ভালো স্কোর সিজিপিএ এর পাশাপাশি আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলো প্রফেসর ম্যানেজ করা। এবং প্রফেসর যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনাকে খুবই কেয়ারফুলি আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং সব বিষয়ে আপনাকে সজাগ থাকতে হবে, বিশেষ করে হচ্ছে আপনার যে ফোকাস বা রিসার্চ ইন্টারেস্ট সেই দিকে। সফল হওয়ার পিছনে বা আপনাকে যদি আপনি নিজেকে ডেভেলপ করতে চান বা হায়ার স্টাডিতে ফান্ড পেয়ে যেতে চান, তাহলে আপনাকে প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনাকে খুবই ফোকাসড হতে হবে। অর্থাৎ if you stay focus then you can conquer. And আসলে এক্ষেত্রে ফোকাস হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি যখন জিআরই টুফেল বা হায়ার স্টাডির জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন আমার যে বিষয়টা সবচেয়ে বেশি বেশি কাজ করছে সেটা হচ্ছে আমার কনসেন্ট্রেশন। অর্থাৎ আমি নতুনদের উদ্দেশ্য বলবো, যদি তারা হাইলি কনসেন্ট্রেটেড থাকে তাহলে এক্ষেত্রে অবশ্যই সে সফল হতে পারবে। এবং বাইরে যাওয়ার পিছনে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়টা হলো যে লেগে থাকা, আমরা যে বিষয়টা বলি, এটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
টেক্সটাইল সাবজেক্টে আমি যখন ভর্তি হয়েছিলাম তখন আমি টেক্সটাইলের মধ্যে বিভিন্ন ধরনের গবেষণামূলক সাবজেক্ট আমি খুঁজে পেয়েছিলাম, যেমন এটা হতে পারে রিটেলিং বা মার্চেন্ডাইজিং বা কনজিউমার বিহেভিয়ার, আবার এনভায়রনমেন্ট রিলেটেড বিভিন্ন বিষয়বস্তু টেক্সটাইলের সাথে খুবই রিলেটেড, যেমন সাস্টেনেবিলিটি অথবা ক্লাইমেট চেঞ্জ অথবা বিভিন্ন ডাইসের ব্যবহার এবং রিসাইক্লিং কীভাবে করা যায়, ওয়েস্ট কীভাবে কমানো যায়, ওয়াটার কীভাবে কম কনজিউম করা যায়, বা বায়োফাইবার রিলেটেড অনেক স্কোপ আছে। অর্থাৎ টেক্সটাইল সাবজেক্টের উপর অনেক ধরনের রিসার্চ করা যায়। এবং আমি বিভিন্ন ওয়েবসাইট ঘিরে দেওয়া দেখলাম যে আমেরিকা বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে টেক্সটাইলের উপর রিসার্চ করার প্রচুর স্কোপ। অর্থাৎ শুধুমাত্র বস্ত্র খাতে বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করা যায়, যেমন বায়োফাইবার নিয়ে রিসার্চ করা যায়, ন্যানো ম্যাটেরিয়ালস নিয়ে রিসার্চ করা যায়, তারপর ডাইসের কনজিউমটা কীভাবে কমানো যায় সেটা নিয়ে রিসার্চ করা যায়, বা মার্চেন্ডাইজিংয়ের উপর কিংবা রিটেলিংয়ের উপর কিংবা কনজিউমার বিহেভিয়ারের উপর, বা সাস্টেনেবিলিটি যেমন সোসিও ইকোনমিক এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটি, অনেক স্কোপ আর আছে। ফান্ডিং পাওয়ার জন্য যে সকল বিষয়গুলোতে জোর দেওয়া উচিত, আমি এই ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি জোর দিব সেটা হচ্ছে যে এখানে শুধুমাত্র দুইটা তিনটা ফ্যাক্টরি ফান্ডিং পাওয়ার জন্য কাজ করে না, অর্থাৎ অ্যাপ্লাই করা থেকে শুরু করে প্রিপারেশন নেওয়া থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত যে পরি যতগুলো স্টেপ আছে প্রত্যেক স্টেপেই স্টেপটাই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আমার জিআরই এবং টোফেল স্কোর ভালো তাতে আমার ফান্ডিং হবে তা না, যদি ইউনিভার্সিটিতে সেই অ্যাভেলেবিলিটি থাকে সেই বিষয় সম্পর্কে আমার জানতে হবে, অর্থাৎ কোন ইউনিভার্সিটিতে ফান্ডিং আছে বা কোন প্রফেসরের কাছে ফান্ডটা আছে, সেই প্রফেসরকে ম্যানেজ করাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফান্ডিংয়ের জন্য। এবং এক্ষেত্রে জিআরই এবং টোফেল স্কোর অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সিজিপিও গুরুত্বপূর্ণ। তবে আমি সবচেয়ে জোর দিব যে আমাকে খুঁজে বের করতে হবে যে কোন ইউনিভার্সিটিতে অ্যাভেলেবিলিটি আছে ফান্ডিংয়ে। প্রস্তুতির মধ্যে দুই ধরনের আছে, একটা হচ্ছে নিজে নিজে নেওয়া এবং আরেকজনের গাইডেন্সে কাজ করা। আমি মনে করি দুইটাই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ যখন একজন নিজে নিজে প্রস্তুতি নেয় তখন কিন্তু সে বিষয়টা সম্পর্কে আয়ত্ত করার বা বিষয়টা সম্পর্কে জানার নলেজটা অনেক ডিপ হয়। কারণ আমরা জানি যে self knowledge has no boundaries. তবে এক্ষেত্রে আমি আরেকটা জিনিস যোগ করব যে আপনি যখন টিম ওয়ার্ক করবেন বা অন্য কোনো গাইডেন্সের সাহায্য নেবেন তখন কিন্তু আপনার নলেজটা আরও এক্সপান্ড হবে। সুতরাং এক্ষেত্রে আমার সাজেশন হলো যে নিজে নিজে প্রস্তুতি নেওয়ার পাশাপাশি যাতে আমরা টিম ওয়ার্ককে নিজেকে নিয়োজিত রাখি।
জিআরই সেন্টার বা গ্র্যাজুয়েট রিসোর্স এনহ্যান্সিং সেন্টার, অর্থাৎ এই জিআরই শিক্ষা বা হায়ার স্টাডি সম্পর্কে যে পরিমাণ মোটিভেশন দরকার তার পুরোটাই কিন্তু এই জিআরই সেন্টার থেকে পাওয়া যায়। সুতরাং কারণ হলো এই জিআরই সেন্টারে যখন আমি প্রথম ক্লাস করতে আসতাম তখন আমাদেরকে পুরো প্রবাহ চিত্র দেখানো হয়েছিল যে কিভাবে আমরা এই হায়ার স্টাডিতে নিজেকে সফল নিতে পারবো। এবং শুধুমাত্র একজন স্টুডেন্ট যখন একটা ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষার জন্য যায়, অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি যে জিআরই সেন্টার শুধুমাত্র উচ্চশিক্ষার জন্য একজনকে মোটিভেট করে তা না, সেখানে সে কিভাবে ডিগ্রিটা সম্পূর্ণভাবে সে আয়ত্ত করবে সেক্ষেত্রেও কিন্তু জিআরই সেন্টার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এক্ষেত্রে জিআরই সেন্টার বিভিন্ন ডাটাবেস তৈরির মাধ্যমে, বিভিন্ন সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে মোটিভেটেড করে। টেক্সটাইল সাবজেক্টটা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট, অর্থাৎ এই টেক্সটাইল সাবজেক্টে শুধুমাত্র ওয়েভিং, নিটিং, ডাইং বা গার্মেন্টস বা অ্যাপারেল এই সকল বিষয় নিযুক্ত আছে তা না, বিভিন্ন আরও অ্যাডভান্স লেভেলের রিসার্চ করা যায়। যেমন আমাদের যে সকল সিনিয়র বা আমার জুনিয়র যারা এখন আছেন, তারা আমি দেখলাম যে বিভিন্ন বিষয় যেমন ননওভেন নিয়ে, পলিমার সায়েন্স নিয়ে পিএইচডি করতেছেন, কনজিউমার বিহেভিয়ার নিয়ে পিএইচডি করতেছেন, মার্চেন্ডাইজিংয়ের উপর পিএইচডি করতেছেন। যেমন আমি এবার এবার ফলে আমি যাব ইউনিভার্সিটি অফ মিনেসোটা টুইন সিটিসে, এক্ষেত্রে আমার ফোকাস হচ্ছে রিটেলিং, ফ্যাশন এথিক্স এবং এবং কনজামশন, হিউম্যান এনভায়রনমেন্ট। সুতরাং আমার মনে করি যে বিভিন্ন বিষয়ের উপর টেক্সটাইল আসলে রিসার্চ করার অসম্ভব স্কোপ। টেক্সটাইল ইঞ্জিনিয়াররা বিভিন্ন সাবজেক্টে আবেদন করতে পারে, যেমন ফ্যাশনে অ্যাপ্লাই করতে পারে, কনজিউমার বিহেভিয়ারে অ্যাপ্লাই করতে পারে, মার্চেন্ডাইজিং অ্যাপ্লাই করা যাবে, পলিমার সায়েন্সে অ্যাপ্লাই করা যাবে, তাছাড়া এনভায়রনমেন্টাল সায়েন্সেও অ্যাপ্লাই করা যায়, যে এনভায়রনমেন্টাল সায়েন্সের যে মেন ফোকাস সাস্টেনেবিলিটি, এটা নিয়েও টেক্সটাইলে কাজ করা যায়। যারা নতুন করে শুরু করতে যাচ্ছ জিআরই বা টুফেল, আসলে এটা কিন্তু একটা দীর্ঘ রাস্তা, অর্থাৎ জিআরই করে টুফেল করে অ্যাপ্লাই করা এবং তারপর ফান্ড জোগাড় করা, প্রফেসর ম্যানেজ করা, এটা কিন্তু আসলে অনেক লং স্টেপ। আমি তোমার স্টুডেন্টদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো যে নিজে যদি কনসেন্ট্রেটেড থাকো এবং এই বিষয়টাকে যদি মজা হিসেবে নাও, অর্থাৎ ইন্টারেস্টেড থাকো বা এটাকে যদি প্যাশন হিসেবে নিয়ে নাও, এবং খুব যদি কারো ইচ্ছা থাকে যে আমি হায়ার স্টাডিতে নিজেকে নিয়োজিত রাখবো এবং গবেষণাকে আমি নিজের পেশা হিসেবে নিব, তাহলে আমি মনে করি যে কেউ এটাতে সাকসেসফুল হবে।